এখন আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ মেহমান, মুবাল্লিগে ইসলাম, যার হাতে বাংলাদেশে কয়েক হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে এবং আল্লাহর দ্বীনের জন্য যাকে দীর্ঘ প্রায় ২.৫ বছর কারাগারের নির্মম যাতনা সইতে হয়েছে, এখনো পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন বাতিলের দ্বারা যাকে নিয়মিত চক্রান্ত এবং ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে, সেই মহান ব্যক্তিত্ব খলিফায়ে বাবুনগরী হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবি। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال قال رسول الله صلى الله عليه وسلم أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والعاقبة للمتقين والمجاهدين والحمد لله رب العالمين. অধ্যকার আজমতে সাহাবা কর্তৃক আয়োজিত এই সিরাত সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার সেরেতাজ মাতার মুকুট হকপন্থী উলামায়ে হক্কানি রব্বানি এবং আমার সামনে উপবিষ্ট দ্বীনের বিভিন্ন স্তরের দিন দরদি মুত্তাকি ফরেজগার আল্লাহওয়ালা তৌহিদবাদী হাদিরিন, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া দিয়ে আল্লাহ তাআলা দয়া মায়া করে আমাদেরকে এই সেমিনারে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সিরাত সেমিনার আমার এই মাজলুমদের অভিভাবক খ্যাতিপ্রাপ্ত শেখ হারুন ইজহার দামাত বারাকাতুহুমুল আলিয়া বলে গেছেন যে আমাদেরকে রসুলের সিরাত বাদ দিয়ে মানে আমাদের দেশ বিনির্মাণ বরং বিশ্ব বিনির্মাণ কোনোটাই সম্ভব না, যাই আপনার আমরা স্বপ্নে দেখি। কারণ আল্লাহ তাআলাই বলে দিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, যত নীতি আছে কোন নীতি রসুলকে বাদ দিয়ে হবে না। ওখানে বলে নাই লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানাহ, ফি লেনিন, ফি কালমার, ফি মাও সেতুং, ফি ইন্ডিয়া, ফি আমেরিকা, ফি চীন, এগুলো বলছে নাকি? কোনো বলে নাই। স্পষ্ট বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায়, যেই পদ্ধতিতে আল্লাহ বলা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেছেন, যারা আল্লাহকে চিনত না, আল্লাহকে জানতো না, রব্বুল আলামিনকে বাদ দিয়ে মাখলুককে পূজা করত, মাখলুকের গোলামি করত, তাগুতের গোলামি করত, তাদেরকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল অবস্থায়ও দ্বীনের পথে একত্ববাদের দাওয়াত দিয়েছেন, সবল অবস্থায়ও দাওয়াত দিয়েছেন। রসুলের দোনো পরিস্থিতি আমাদের সামনে আছে, দোনো অবস্থা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুর্বল ছিলেন তখনও দাওয়াত দিয়েছেন, কখনো গোপনে দাওয়াত, কখনো প্রকাশ্যে দাওয়াত, কখনো দাওয়াত দিয়ে মার খেয়েছেন, আর কখনো দাওয়াত দিতে গিয়ে মার দিয়েছেন, কখনো দাওয়াত দিতে গিয়ে পালিয়েছেন, কিন্তু কখনো তাহরিফ করেন নাই, দ্বীনের অপব্যাখ্যা করেন নাই, আল্লাহর দেওয়া বিধান থেকে রাগটাগ করেন নাই। কিছু বললাম, কিছু বললাম না, কিছু পরিবর্তন করে দিলাম, আবার এটাকে হিকমত বলে চালাইয়া দিচ্ছি, কষ্ট লাগে। হিকমত মানে কি? হিকমত মানে সুন্নত। হিকমতের প্রধানতম অন্যতম ব্যাখ্যা হলো, অর্থ হলো, আপনি তাফসীরের কিতাবগুলো আমরা যদি দেখি তাহলে দেখব যে সুন্নত। আমাদের এখানে আমাদের আসাতেজায়ে কেরাম, আমার উস্তাদ সমতুল্য ওলামায়ে কেরাম, হকপন্থী ওলামায়ে কেরাম আছেন, ভুল হলে ইনশাআল্লাহ ওনারা ধরিয়ে দিবেন। আমরা আমাদের আকাবির আসলাফ আসাতেজায়ে কেরাম মাশায়েখদেরকে আমরা আমাদের সেরে তাজ মনে করি, আমাদের মাথার মুকুট মনে করি। ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, এর কোনো রিয়াকারীর জন্য বলতেছি না। অবশ্যই ওনারা আমাদের সেরে তাজ, আমাদের অনুসরণীয়, অনুকরণীয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কোনো আকাবির, কোনো আসলাফ, কোনো মাশায়েখের পদস্খলনকে দলিল হিসাবে গ্রহণ করি না। এটা আমারও হতে পারে, আপনারও হতে পারে, এখানে যারা উপবিষ্ট আছে তাদেরও হতে পারে, যে কারো হতে পারে। কেউ টেবিলের এ পাশে আসেন, কেউ ওই পাশে আসেন, প্রত্যেকেরই ভুল হতে পারে। ভুল ভুলই, সেটা আমার হোক, আপনার হোক, যারই হোক না কেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আম্বিয়ায়ে কেরাম হলেন মাসুম, সাহাবায়ে কেরাম হলেন মাগফুর। এরপরে কোনো তৃতীয় স্তর নাই। এরপরে ওয়ালারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, হুম রিজাল নাহনু রিজাল। বাস, আমাদের ভুল হতে পারে, ভুল হলে আমাদেরকে শুধরায় দিবেন। কে শুধরায় দিবেন? আমাদের উস্তাদগণ শুধরায় দিবেন, আমাদের আকাবির আসলাফগণ শুধরায় দিবেন, আমাদের সমবয়সীরা শুধরায় দিবেন, আমাদের চেয়ে বয়সে ছোট কিন্তু আল্লাহ তাদেরকে যোগ্যতা দিয়েছে, তৌফিক দিয়েছে, তারাও আমাদেরকে শুধরায় দিবেন। কিসের ভিত্তিতে? মানদণ্ড কি হবে শুধরানোর? উসুলে শরীয়ত। শরীয়তের চার দলিল: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। যেই ধারাবাহিকভাবে দেওয়া আছে শরীয়তের আলোকে ফুকাহে কেরাম, মুজতাহিদিন, এই যে শতাব্দীর পর শতাব্দী যেই সিস্টেমে শুধরানো হয়েছে, এখনো একই সিস্টেমে শুধরাইতে হবে। কোরআন, হাদিস, ইজমা, কেয়াস, এই চারটা হলো শরীয়তের দলিল। এর বাইরে পঞ্চম কোনো দলিল নাই। এই কথা ভুলে যেতে হবে যে আমার পীরে বলছে, এজন্য এটাই সঠিক। আমার পীর জাহান্নামে গেলে আমি জাহান্নামে যাব, আমার পীর জান্নাতে গেলে আমি জান্নাতে যাব। আমার উস্তাদ বলছে এজন্য এটাই সঠিক। আমার উস্তাদই ধর্ম, আমার উস্তাদই দিন, আমার উস্তাদ যা বলবে সেটাই শরীয়ত। এখন এই উস্তাদ, হ্যাঁ, উনি তাগুতের দালালি করে বলুক আর উনি সত্য কথা বলুক, যেটাই বলুক ওনারটাই ইসলাম মানবো। এ কথা কি শরীয়ত গ্রহণ করবে? কখনো করবে না। এটা কি রসুলের সিরা? কখনো না। তাহলে সিরা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের জীবনকে 100% রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যে জীবন বিধান দিয়েছেন সেই অনুযায়ী পরিচালিত করব। এটা ওই অনুযায়ী পরিচালিত করতে গেলে রসুলের যেই যেই বিপদ মুসিবত আসছে সেই বিপদ মুসিবত আমার উপরেও আসতে পারে, এটার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে আর আমি শুধু মিষ্টি খাওয়ার সময় প্রস্তুত আছি, আমাকে যদি চেয়ারম্যান বানায় দেন তাহলে আমি প্রস্তুত আছি, কিন্তু আমার যদি জেলে যেতে হয় তাহলে আমি প্রস্তুত নই।
ইনশাআল্লাহ।
সভাপতি আমাকে বানায় দিবেন, চেয়ারম্যান আমাকে বানায় দিবেন, এতে আমি প্রস্তুত আছি। আমাকে যোগশ্রেষ্ঠ আলেম বলবেন, এতে আমি প্রস্তুত আছি। আমাকে এসি গাড়িতে নিয়ে, হ্যাঁ, ভিআইপি প্রোগ্রাম করিয়ে পকেট ভরিয়ে দিবেন, পেট ভরিয়ে দিবেন, এতে আমি রাজি আছি। কিন্তু আল্লাহর দ্বীনের জন্য আমি আমার স্ত্রীকে বিধবা করতে রাজি নাই, আমার সন্তানকে এতিম করতে রাজি নাই, আমার সমাজ থেকে প্রয়োজনে আমি অবাঞ্ছিত হব, কিন্তু আমার রসুলের ইজ্জত আমি নষ্ট হতে দিব না। এই চিন্তা আমার ভিতরে কেন আসবে না? এটাও তো রসুলের সিরত, এটাও তো রসুলের সুন্নাহ। তাহলে রসুলের সিরা থেকে আমাকে এটা নিতে হবে। এখানে আজকে বলা হইতেছে যে দেখেন, এই যে দেখছেন কত বড় হেকমতওয়ালা আমাদের ছাত্র আন্দোলনের কারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, তারা আল্লাহু আকবার কি হেকমত দেখাইছে। আসলে এরা হলো আপাদমস্তক শিবির, আর এতদিন ছিল কি আওয়ামী লীগ। এটা যদি হেকমত করতে পারে তো আপনারা আমাদের হেকমতকে কেন মানেন না? আমরাও তো হেকমতের জন্য গণতন্ত্র নিছি। নাউজুবিল্লাহি মিন যালিক। কোথায় আশরাফ আলী আর কোথায় সুতারখালী, হ্যাঁ, কোথায় আগরতলা আর কোথায় উগিরতলা। এগুলো আমরা এলাকার ভাষা আর কি, ওস্তাদজি বুঝবেন, আমাদের সবাই যারা বাপ ডাকে উনি বুঝবে, আশেপাশে বাড়ি তো আমাদের। এগুলো কোনো কথা। ছাত্র আন্দোলন ওয়ালারা তাদের এটাকে এই পর্যন্ত নিজেরা কোনোদিন জিহাদ বলছে? আপনি তো এটার ভিতরে শরীক হইয়া নিজেকে আমিরুল মুজাহিদিন ঘোষণা দিয়ে দিতেছেন, এটার এই জিহাদ ঘোষণা করতেছেন, আবার বলতেছেন এটা দ্বারা প্রমাণিত হয়েছে আর জেহাদের, সশস্ত্র জেহাদের কোনো প্রয়োজন নাই, মানুষের শক্তি হলো সবচেয়ে বড় শক্তি, জনগণের শক্তি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ইলাইহি রাজিউন। আমি ক্ষমা প্রার্থী, সমালোচনার জন্য বলতেছি না। আমার পরবর্তী ভাইয়েরা, আমাদের পরবর্তী সন্তানেরা যেন এ কথা না বলে, বাল ওয়াজাদনা আলাইহি আবাআনা কাযালিকা ইয়াফআলুন। আমরা তো আমাদের বাপ দাদাদেরকে, আমাদের পীরদেরকে, আমাদের মাশায়েখদেরকে দেখছি তারা গণতন্ত্রকেই উত্তম জিহাদ বলছে। এজন্য আমাদের একটু দায়িত্ব আর কি মনে করি, জানি না আল্লাহ মাফ করে দেয়, আল্লাহর কাছে যেন ধরা না খাই। আমরা নিজেদের ইমান নিয়েও অবশ্যই চিন্তিত, কারণ যে কোনো সময় কথা বলার আগে অনেক চিন্তা করতে হয়। আপনারা তো মনে করেন হাই রে হাই কি জানি করে ফেলতেছে, হ্যাঁ ধুমসে কথা বলতেছে। না না, অনেক চিন্তা করে কথা বলতে হয়। কখন কে অসন্তুষ্ট হয়ে যায় তার চেয়েও আমরা ভয় করি কখন আমার রব আমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, কোন কথা আমার থেকে এমন বের হয়ে যায় যার কারণে আমার আখেরাত বরবাদ হয়ে যায়। আপনারা বুদ্ধিজীবী হয়েছেন, খুব ভালো কথা। ছাত্ররা কোনোদিন, ছাত্ররা যে কাজ করছে, ওরা কি আল্লাহর কোনো আইনকে এখানে এনে আল্লাহর ফরজ বিধানকে তাহরিফ করছে? তো আপনি তো হেকমতের নামে আল্লাহর ফরজ বিধানকে তাহরিফ করতেছেন। আপনি এটা বাতিল করেন, এখন বলবেন যে এটা আপনি সেমিনারে বলেন না, তো আপনারাও তো সেমিনারে বলছেন। ওমা, নিজের বেড়ায় কুরু কুরু, অন্যের বেড়ায় হলো মাকু। জাতি এখন আর এগুলো গ্রহণ করবে না। আপনারা যদি ফরিদউদ্দিন মাসুদকে, যে হলো শাহবাগী আলেম, যে নাস্তিকদের আন্দোলনকে সমর্থন করছে, আপনারা যদি তাকে আল্লামা বলতে পারেন, তাহলে আমরা তাগুতের দালালের দালাল আপনাদেরকেও বলতে পারি, কোনো সমস্যা নেই। মেরে ফেলবেন, এগুলো আমরা ভয় করি না। একজনে বলছে না রফিক মাদানি রে জুতা পিটে নাউজুবিল্লাহ দেশ থেকে বিতাড়িত করবে। যাক, উনি আবার তোবা করছে, ভালো লাগছে, তোবা করা উচিত। জুতো পিটে বা দেশ মনে হয় কারো বাপের আর কারো দাদার আর কারো পীরের। দেশ কি আমরা কারো কাছে ইজারা দিয়ে লেছি? আপনারা দিছেন না? আমরা বিশ্বের সুপার পাওয়ারের ভয় পাই না, তোমার মতো পিটি রেগুলারে ভয় পাওয়ার টাইম আছে না। সুপার পাওয়ার আমেরিকা, ভ্যাটিকান সিটিতে আমার বিরুদ্ধে বৈঠক হয়েছে, ভ্যাটিকান সিটিতে, যে গুনবি কেটা উঠে হলে উঠে হলে কেন আল্লাহু ইয়াসিমুকা, উঠানোর মালিক কে? যে কয়দিন আমি থাকবো এই কয়দিন আমরা, আমার হায়াতে এখন বোনাস। আমাকে যখন গুম করছে তিনবার কালিমা পড়াইছে যে এখন তোমাকে ক্রস ফায়ার দেওয়া হবে, কালিমা পড়ছি কেন এই জন্য পিটেছে। তো পিটাইলে লাভটা কি? স্বর্ণ পিটাইলে কি এটা নষ্ট হয়? আরো কাটি হয়। মোমেনদের সিফতি এটা, ইমানদারদের সিফতি এটা, যত পিটানি পিটাক এরা দিন ইমানের বিরুদ্ধে, ইসলাম বিরুদ্ধে যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিকমত স্পষ্ট। রসুলকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন দাওয়াত পৌঁছান, রসুল দাওয়াত পৌঁছাইছে। গোপনে যখন রসুল দিয়েছেন আল্লাহ বলছে না, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, শুধু গোপনে দিলে হবে না, তোমার নিকটতম আত্মীয়দেরকেও তোমাকে দাওয়াত দিতে হবে। নিকটতম আত্মীয় কারা এরা? আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই জামানার সবচেয়ে বড়, হ্যাঁ বড় বড় আকাবির, সবচেয়ে বড় বড় শয়তান এগুলো।
ওই সময়ের আকাবির মানে বড় বুঝে দিছি, ওই সময়ের বড়, ওই সময় আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এরা বড় ছিল না? এরা সব হলো সাইয়্যিদুশ শায়াতিন, বড় বড় শয়তান এক একটা। তো এদেরকে দাওয়াত দিতে আল্লাহ তাআলা বলতেছেন এরা হলো রসুলের আত্মীয়, নিকটতম আত্মীয়, চাচা, দাদা, এদেরকে দাওয়াত দিতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে, তাওহীদের দাওয়াত দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, গোপনে যখন পারছেন গোপনে দিছেন, যখন আল্লাহর হুকুম আসছে প্রকাশ্যে দিছেন। দিয়ে যদি আপনার জায়গায় মাতৃভূমিতে থাকতে পারেন তাও ভালো, থাকতে না পারেন তাও ভালো, প্রয়োজনে হিজরত করতে হবে। আজকে দেখেন এই দেশেই বয়ান করা হইতেছে, আমি নাম নিচ্ছি না, এই দেশেই বয়ান করা হচ্ছে যে দেখো এত বেশি জজবা দেখায়ও না, এত জেহাদ জেহাদ করিও না। আমাদের সাথে অনেক লোক আফগানিস্তানে গেছিল পড়ালেখা করতে, পরে ওখানে গিয়ে ওই জজবা দেখাইয়া রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করতে গেছে, গিয়া হাত হারাইছে, পা হারাইছে, নিজেও ধ্বংস হয়েছে, পরিবারও ধ্বংস করছে। আর আমরা দেখো কত ভালো আছি। কি বলেন, কি বলেন? এদের কথাও আমাদের মানতে হবে, উনাদেরকেও আমাদের অনুসরণ করতে হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের কথা বলে, তাওহীদের কথা বলে, কালিমা এলাহে কালিমাতুল্লাহর কথা বলে 3 বছর জেলে ছিলেন। নিজের দেশ মাতৃভূমি ছেড়ে কোথায় চলে গেছেন? মদিনাতে চলে গেছেন, হিজরত করতে হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধ্বংস হয়ে গেছে? সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে হাত হারায় নাই, পা হারায় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খাটেন নাই, সাহাবায়ে কেরাম খাটেন নাই, আবু হানিফা, ইবনে তাইমিয়া সবাইকে জেল খাটেন নাই, আহমদ ইবনে হাম্বল জেল খাটাই যদি কি হইতো, জেলে যাওয়াই যদি নাকাম হইতো, তাহলে তো সবার আগে রসুলকে নাকাম বলতে হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাকে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে মুতালা করে এটাকে নিজেদের জেহেনে ঢুকিয়ে জীবনের সাথে বাস্তবায়িত করতে হবে। রসুলের সিরা পড়ব, সাহাবায়ে কেরামের জীবনী পড়ব, কোরআনকে মূলনীতি ধরে এর আলোকে সিরা এবং সাহাবাদের জিন্দিগি থেকে আমি আমাকে মিলাইব যে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব কিছুর মধ্যে সিরা, কোরআন, সিরা এবং সাহাবায়ে কেরামের জীবনের সাথে মিলে কিনা। যদি মিলে আলহামদুলিল্লাহ ফাবিহা, যদি না মিলে তাহলে আমাকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে। আমি যতই ইসলামী দলের নাম দিই না কেন, আমি যতই বড় বক্তা হই না কেন, আমি যতই বড় শাইখুল হাদিস হই না কেন, আমি যতই দেশের বড় মোড়ল হই না কেন, আমাকে মানতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে। আমার সফলতা, আমার কামিয়াবি, আমার একমাত্র দুনিয়া আখিরাতের সফলতার চাবিকাঠি হলো আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ। এর বাহিরে আর কোনো তরিকা নাই, আর কোনো পন্থা নাই, আর কোনো রাস্তা নাই। তো রসুলের সিরার মধ্যে অন্যতম একটা কাজ হলো অমুসলিমদের মাঝেও দাওয়াত দেওয়া। কি বলেন, আমরা কি এই কাজটা করি? আমরা বেমালুম এই কাজটা ভুলে গিয়েছি। অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়া। আমরা বিশ্বাস করি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, ইমানদার ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আমাদের ইয়াকিন, এতে কোনো সন্দেহ নাই। আর আল্লাহ তাআলা এটাই বলছেন, হ্যাঁ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে আজকে যে সারা দুনিয়ার মধ্যে 900 কোটি মানুষ আছে, মতান্তরে কম বেশি যা হতে পারে, এই 900 কোটির ভিতরে 150 থেকে 200 কোটি মুসলিম, আর 500 থেকে 550 কোটি, 600 থেকে 650 কোটি কি অমুসলিম। এই অমুসলিমদেরকে দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত, কালিমার দাওয়াত কারা দিবে? এই উম্মতের ওলামায়ে কেরাম, এই উম্মতের প্রত্যেক মুসলমানের দায়িত্ব এটা। আমভাবে খাসভাবে ওলামায়ে কেরামের দায়িত্ব, বিশেষভাবে সকল মুসলমানের দায়িত্ব। যার যখন সুযোগ হয়, আপনি হিন্দুর সাথে ব্যবসা করতেছেন, বৌদ্ধদের সাথে ব্যবসা করতেছেন, অমুসলিমদের সাথে আপনি একই ফ্ল্যাটে পাশাপাশি থাকতেছেন, দুই ফ্ল্যাটে থাকতেছেন, আজকে তো একই ফ্ল্যাটেও থাকতেছে, দেখেন নাই এটিএনএ নিউজ করছে, একটা মেয়ে বাড়িতে একটা মেয়ে তার ঘরের ভিতরে একটা ছেলেকে তার বাপ মা কি দিছে, হিন্দু ছেলেকে সাবলেট ভাড়া দিছে, পাইছেন না এটা খবর? পরে ওই ছেলে এই মেয়ের সাথে প্রেম করছে, করে 2 বছর তাকে শারীরিকভাবে ভোগ করছে, বিয়ে করবে বলে, সে মুসলমান হয়ে যাবে এবং একে বিয়ে করবে। এখন মেয়েকে আর ছেলেকে দোষারোপ করার আগে আমার মন চাইতেছে ওই বাবা মাকে জিজ্ঞেস করতে যে এই বাবা মা নিজের উপযুক্ত মেয়ে থাকতে, নিজের ঘরের মধ্যে নিজের স্ত্রী থাকতে কোন আকলে, কোন বিবেকে, কোন হিকমতের টাকা যায়, কোন হেকমতের টাকা যায় হিন্দুর কাছে সাবলেট বাড়া দিল। আফসোস, এটাই হলো পুঁজিবাদী জীবন ব্যবস্থার কুপ্রভাব। মানে টাকাই হলো আসল। কিসের মেয়ে, কিসের বউ, কিসের ইসলাম, কিসের আলওয়ালা ওয়াল বারা? ইসলামের সীমারেখা আলওয়ালা ওয়াল বারা, এটাকে তো আমরা ভুলেই গেছি। কোন কোন বড় বড় লোক ব্যক্তিদের মুখ থেকে এমন কথা বাইর হইতেছে যে ওয়ারা বারা এটা হলো নতুন শব্দ, নতুন বাক্য, এটা বলে ইসলামে নতুন আসছে। আমরা ছোটবেলা থেকে শুনতেছি আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ, আর বলতেছে এখন যে এটা কি, এটাই তো আল ওয়ালা ওয়াল বারা। আমি কাউকে ভালোবাসবো, তার সাথে হৃদ্যতা হবে, মহাব্বত হবে, সম্পর্ক হবে, কিসের ভিত্তিতে? ইমানের ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে, উম্মাহ কনসেপ্ট থাকবে আমার ভিতরে। আজকে এটা না হয়ে এই দেখেন আমাদেরকে এই গণতন্ত্র, আমি যে বারবার বলি গণতন্ত্র দিয়ে আমাদের মোল্লাদেরকেও আমাদের অজান্তে সেকুলার বানিয়ে ফেলছে। তাহলে আমরা এখন বলতেছি আমরা মন্দির পাহারা দেবো, হ্যাঁ মন্দির ভাঙলে হাত ভাঙিয়া দেবো। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের হাত ভাঙবেন? ইব্রাহিম আলাইহিস সালাম তো মন্দিরে ঢুকে মূর্তি ভাঙছে। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু। তো ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে আপনার জন্য আদর্শ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কি করছেন? এগুলো হলো যে গণতন্ত্রের বিস্ফল, বিষক্রিয়া, গণতন্ত্রের কুপ্রভাব। আপনি গণতন্ত্র করলে কোনো না কোনোভাবে ইনিয়ে মিনিয়ে আপনাকে সকল ধর্মের প্রতি কি দেখাইতে হবে? সহমর্মিতা। অথচ আল্লাহ শিক্ষা দিতেছেন ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। একটাই রাস্তা, তোমাদের সাথে আমাদের হৃদ্যতা, আন্তরিকতা, অন্তরঙ্গ বন্ধুত্ব কখনো হবে না। আমার স্ত্রী থাকতে, আমার মেয়ে থাকতে তুই কিভাবে আমার ঘরের মধ্যে সাবলেট ভাড়া নিতে পারো? কি আকল, কি বিবেক, কি ইমান, কি মুসলমান! এটাই হলো এই কুপ্রভাব জোর দিক থেকে। যদি আপনি পুঁজিবাদী জীবন ব্যবস্থা বলেন সেটারও কুপ্রভাব। এরপরে যদি আপনি বলেন কিছু নেই, এরপরে যদি আপনি বলেন এখানে গণতন্ত্রের কুপ্রভাব, সেটাও এখানে আপনি দুটোটা পাবেন। এই কারণেই আজকে আমরা আমাদের ইসলামের সীমারেখা ওরা বারাকে বাদ দিয়ে আমরা কুফুরি সীমারেখাকে, কুফুরের ভিতরে, শিরকের ভিতরে ঢুকে যাইতেছি। আমাদের মধ্যে কোনো কি নাই, ফেরেশানি নাই। কি আশ্চর্য কথা, ইসলামের ফরজ বিধানকে তাহরিফ করা হবে আর আমরা এটা চুপ করে থাকতে হবে। আপনি করবেন না, ফরজ বিধানের তাহরিফ করবেন না, আমরা দেখবেন এ নিয়ে কোনো আলোচনা করবো না, আপনার নামও আসবে না। আপনার দরকার কি ফরিদউদ্দিন মাসুদের পক্ষে কথা বলার? আপনি ওর পক্ষে কথা বলেন না। ফরিদউদ্দিন মাসুদ শুধু একটা কাজ যদি তার পাওয়া যায়, এটার জন্যই তার সাথে পুরা মুসলিম উম্মার আড়ি করা উচিত বা রাত ঘোষণা করা উচিত। কারণ সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি চাইছে। এখন বলবেন যে আমি কি জামাত ইসলাম? ইম্পসিবল। আমি তো গণতন্ত্রকে, গণতন্ত্র কুফরি শিরকি মতবাদ, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি সব কসম খাইয়াও যদি বলি, ইনশাআল্লাহ আমি আশা রাখি আমি গুনাহগার হব না। কেন? কারণ গণতন্ত্র দিয়ে গত 100 বছরে পৃথিবীর বুকে 1 মিনিটের জন্য 1 ইঞ্চি জমিনে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই, আগামী 1000 বছরেও হবে না। তাহলে আমি কেন আল্লামা সাইদির কথা বলতেছি? সাইদি সাহেবের কথা রাহিমাহুল্লাহ, তার কথা আমি এই জন্য বলতেছি, তিনি একজন আলেম ছিলেন, আমি একজন আলেম, তিনি একজন নবীর ওয়ারিস, আমি একজন নবীর ওয়ারিস, তিনি নবীর উম্মত, আমি নবীর উম্মত, তিনি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, তিনি তাওহীদবাদী, আমি তাওহীদবাদী। এই জন্য বলতেছি, আপনারা আগে বলতে হবে সাইদি সাহেব কি মুরতাদ, কাফের, মুশরিক? আমাদের এখানে মুরব্বীরা আছেন, এটা বলতে হবে। যদি মুশরিক না হয়, বেঈমান না হয়, তাহলে আপনি কোনো মুসলমানের জন্য ফাঁসি চাইতে পারেন না, মৃত্যুদণ্ড চাইতে পারেন না। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর, এক নম্বর। দুই নম্বর হলো সে সারা দেশে না শুধু সারা বিশ্বে নন্দিত হয়েছে, প্রশংসিত হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহর বিরুদ্ধে 1 লক্ষ মুফতির ফতুয়া নিয়ে। এই কথা বলেন, 1 লক্ষ মুফতির ফতুয়া নিয়ে সে কি করছে? সারা দুনিয়ার মধ্যে সে দালাই লামা তার ভূয়সী প্রশংসা করছে, নরেন্দ্র মোদী তার প্রশংসা করছে, তারপরে পোপ ফ্রান্সিস তার প্রশংসা করছে। সে পোপ ফ্রান্সিসকে এনে দোয়া করছে, মহামান্য পোপ, আধ্যাত্মিক পুরুষ, মহামানব, তার থেকে আমরা উৎসাহ পাই, উজ্জীবিত হই। এই ধরনের কথা বললে কোনো মোমেন কোনো কাফের থেকে উৎসাহ পেতে পারে, উজ্জীবিত হতে পারে? এজন্য ভাই আমাদেরকে খেয়াল রাখতে হবে, অবশ্যই আমাদেরকে সিরা থেকে শিক্ষা নিতে হবে, সাহাবায়ে কেরামের জীবনী থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহর দেওয়া জীবন বিধান কোরআনকেই আমাদের একমাত্র জীবন বিধান হিসেবে মানতে হবে। তাহলে আমাদের দুই কাজ, একটা হলো ইসলামের কোনো শরীয়ী বিধানকে, ফরজ বিধানকে, আল্লাহ প্রদত্ত নির্ধারিত হুদুদকে আমরা লঙ্ঘন করব না। দ্বিতীয় হলো আমাদের অমুসলিমদের মাঝেও দাওয়াতের কাজ করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার, গ্রহণ করা না করা সেটা কার হাতে? আল্লাহর হাতে।